Hi friends, welcome to my channel. আমরা সবাই আজকে সুপ্রিম কোর্টের ওয়েবসাইটের দিকে চেয়েছিলাম, তার কারণ আজকে সুপ্রিম কোর্টে R G KAR একটা গুরুত্বপূর্ণ মামলা ছিল। আমাদের বাড়ির, আমাদের রাজ্যের মেয়ে একজন তিলোত্তমার মৃত্যুর এই যে একটা মানে ভয়ঙ্কর তাকে মৃত্যু, এটার ব্যাপারে একটা R G KAR মামলা ছিল। সেই মামলা থেকে সবাই আমরা চেয়েছিলাম। তো সেখানে যে দুটো ঘটনা আমরা দেখলাম তা কিন্তু নজিরবিহীন এই পর্যন্ত পাওয়া খবর, কারণ এখনও পর্যন্ত সুপ্রিম কোর্টের অর্ডার প্রকাশিত হয়নি। তাই যেটুকু আমরা লাইভ স্ট্রিমিংয়ে দেখলাম তার নিরিখে আমরা বুঝতে পারলাম যে আমাদের রাজ্যের যিনি আইনজীবী ছিলেন সম্মানীয় কপিল সিব্বল মহোদয় এই প্রথম একেবারে ধরাশয়ী হলেন। কাদের কাছে না, জুনিয়র ডাক্তারদের যিনি ছিলেন senior advocate Indira Jaising madam এবং সিনিয়র ডাক্তারদের একজন সিনিয়র অ্যাডভোকেট ম্যাডাম, এই দুজনের সাঁড়াশি আক্রমণে কপিল সিব্বল মহোদয় এক প্রকার ধরাশয়ী হলেন। আসুন আমরা ব্যাপারটা খানিকটা হালকাভাবে জেনে নিই। এখানে মূলত যে ব্যাপারগুলো নিয়ে আলোচনা হলো যে জুনিয়র ডাক্তারদের কর্মবিরতি উঠবে কি উঠবে না, গতকাল যে আলোচনাগুলো মিনিটসে হয়েছে সেই তার নিরিখে জুনিয়র ডাক্তারদের যিনি সিনিয়র অ্যাডভোকেট ছিলেন মাননীয়া ইন্দিরা জয়সিংহ ম্যাডাম, তিনি পরিষ্কারভাবে বলে দিয়েছেন যে জুনিয়র ডাক্তারদের কর্মবিরতি তখনই উঠবে যখন তাদের জেনারেল বডির মিটিং হবে, প্রথম কথা। দ্বিতীয় কথা, যতক্ষণ না পর্যন্ত তারা নিজেরা আশ্বস্ত হচ্ছে যে হ্যাঁ এই সরকার আমাদের একটা আশ্বস্তের বাতাবরণ তৈরি করবে, একটা আশ্বস্তের জায়গা করে দেবে, ততদিন পর্যন্ত তাদের কিন্তু এই কর্মবিরতি চলবে। যেটুকু এই পর্যন্ত খবর আমরা পেয়েছি। এর পরবর্তী ইন্টারিম অর্ডারটা প্রকাশিত হলে আমরা আরও ভালো করে বলতে পারবো। আর দু নম্বর, সিনিয়র ডাক্তারদের যিনি সিনিয়র অ্যাডভোকেট ছিলেন তিনি আবার চেপে ধরেছেন অন্য বিষয়ে। আমরা সবাই জানি যে স্টেট গভর্নমেন্ট তরফ থেকে রাত্রির সাথী বলে একটি অ্যাপ আছে। সেই রাত্রির সাথী অ্যাপে কিছু কন্ট্রাকচুয়াল ব্যক্তিকে নেওয়ার একটা বিজ্ঞপ্তি বা নোটিফিকেশান জারি করা হয়েছিল। এইটার বিষয়ে সিনিয়র অ্যাডভোকেট অর্থাৎ সিনিয়র ডক্টরদের যিনি ছিলেন সিনিয়র অ্যাডভোকেট, তিনি প্রশ্ন করেছেন যে একজন কন্ট্রাক্ট মানে একজন কন্ট্রাকচুয়াল ব্যক্তি ছিলেন এই একজন সিভিক ভলেন্টিয়ার, তার নাম আমরা সবাই জানি, তো তাকে নিয়ে নানা রকম অশান্তি হয়েছে, গণ্ডগোল হয়েছে এবং তাকে অলরেডি সিবিআই অ্যারেস্ট করেছে। তো সেই কন্ট্রাকচুয়াল ব্যক্তিকে দিয়ে আবার যদি রাত্রির সাথী অ্যাপের মতো একটা গুরুত্বপূর্ণ কাজে ভার দেওয়া হয়, তাহলে এটা কিন্তু কখনোই জাস্টিফাইড হবে না। ফলে এইভাবে জুনিয়র ডক্টরদের এবং সিনিয়র ডক্টরদের যেনারা সিনিয়র অ্যাডভোকেটসদের সাঁড়াশি আক্রমণে কপিল সিব্বল মহোদয় এই প্রথম কোনো কথা বলতে পারলেন না, বা আরও স্পষ্ট করে বলতে গেলে তেনারা কিন্তু মানে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি একবারে ইন্টারিম অর্ডার যে দিয়েছেন তার নির্যাস হচ্ছে এইটুকু যে জুনিয়র ডক্টররা এখনও পর্যন্ত কর্মবিরতিতে ফেরেনি, ঠিক আছে, কিন্তু কর্মবিরতি তখন তারাই করবে, মানে তারাই উঠাবে যখন তারা সম্পূর্ণভাবে আশ্বস্ত হবে, যেটা সিনিয়র অ্যাডভোকেট বলেছেন, এবং যতক্ষণ তারা আশ্বস্ত হচ্ছেন। তো ফ্রেন্ডস, এইটুকু আপাতত খবর আমি পেয়েছি। এর পরবর্তী আপডেট আমি অবশ্যই অর্ডার বেরোনোর পরে বলতে পারবো। ভালো থাকুন, have a good day, thanks.